কুমিল্লা নামটা কেমনে আসছে আপনারা জানেন? আরবের লোকেরা যখন এই দেশে দিনের দাওয়াত দিতে আসছে, ঢোকার পরে যখন বলছে কম লিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও, তখন কুমিল্লার লোকেরা চিন্তা করছে আল্লাহর জন্য শুধু দাঁড়াবো না, আমাদের নামই হয়ে যাবে এই জেলার নাম কুমিল্লা, আল্লাহর জন্য আমরা দণ্ডায়মান আছি। জোরে করে আল্লাহু আকবার। চান্দিনার এই কামেল মাদ্রাসায় আমরা পরিষ্কার বলতে চাই, 54টা বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। মাশাআল্লাহ, স্লোগানটা মোটামুটি হয়েছে, কিন্তু পুরোপুরি 16 বছর ধরে না, 16টা বছর ধরে আমরা তো এখানে একটা মাহফিল করতে পারি না, বাতি কেমনে জ্বালাইবেন কোন? মাদ্রাসার ভিতরে ছবি লটকায় রাখতে হয়েছে পিছনে। আসতে কইেন না আজকে, আজকে ও যা আছে কপালে, যদ্দূর কপালে আছে আজকে এদ্দুর বইলা না বইলে এখান থেকে আমি নামবো না ইনশাআল্লাহ। মাদ্রাসায় মাথার পিছনে ছবি লটকায় রাখতে হয়েছে, হুজুরদের কলিজাটা কিরকম লাগছে কর। কসম আল্লাহর, কোন একজন আলেম মাথার উপরে ছবি লটকায় রাখতে পারে না, পারে না, পারে না। ওই জালেমরা তালিকাভুক্ত করেছে কোন মাদ্রাসায় ছবি লটকানো হয় নাই, লোক পাঠিয়ে দিয়েছে, জায়গায় জায়গায় হোস্টেল বন্ধ করে দিয়েছে, আলিয়া মাদ্রাসাকে তারা পঙ্গু বানায় দিয়েছে। এই মাহফিল আজকে আমরা পরিষ্কার ভাবে বলি, তাকায় দেখো, কোটি কোটি টাকা খরচ করে তোমরা ছবি লটকাইতে পেরেছ, জায়গায় জায়গায় নাম লেখাতে পেরেছ। আজ তোমরা তাকায় দেখো, আমরা দায়িত্ব নিতে হয় নাই, জনতা নিজে সব মুছে দিয়েছে। হিম্মত নিয়ে যারা আজকের এই মাহফিলে বসছেন, ঘরের থেকে ছবি সব নামায় ফেলবেন ইনশাআল্লাহ। আওয়াজটা কমে গেছে। কোন নেতার ছবি আমরা ঘরের ভিতরে চাই না। তোমার ঠিক তো আসতে অনেকে মনে মনে চিন্তা করছে, না হুজুর ছবি লাগবেই। ছবি দিয়ে যেই নেতা নেতা হতে চায়, লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি তাসাউইর, ওই ঘরের ভিতরে ফেরেশতা যাবে না যেই ঘরের ভিতরে ছবি থাকবে। রহমতের ফেরেশতা যাক, এটা আমরা কামনা করি কিনা? সবাই বলেন।
যদি এটা আমাদের কামনায় থাকে, আজ থেকে ঘরের মধ্যে সব ছবি নামায় রাখবো, পারবো তো ইনশাআল্লাহ? এই মাহফিল আসুন, একটা লোক আমরা অমনোযোগী না থেকে জবান খুলে দিলের টানে মহব্বত নিয়ে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। নবীজির নামে সবাই পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন?